সূর্যগ্রহণে যদি দেখাতে পারো উত্তরণের পথ, দেউলিয়া কালবৈশাখী হয়ে ধরা দেব। পুরনো আংটির শবদেহ লেপ্টে সুখ ছোঁয়া শিহরণ, অমিত্রাক্ষর বন্ধনে চতুর্দশী ললাট মেপে বৈধ বালিয়াড়ি ছায়া, মধ্যবিত্ত মায়ায় চৈতন্য পড়ে জ্বরে, অসতর্ক আচ্ছন্ন ঘুমে কঙ্কালের শীর্ণ হাতছানি, দূরের মধ্যে দূরত্বকে বিনত ইঙ্গিত দেখায়, দূরের মধ্যে দূরত্বকে বিনত ইঙ্গিত দেখায়। শরীরের ফাটল থেকে মন আলাদা করে দেখতে গিয়ে জঠর ছেঁড়া মৃত্যুর বিমর্ষ আর্তনাদ শুনি। ভস্ম ধোঁয়ায় বিহ্বল অক্ষর উৎসব, ভস্ম ধোঁয়ায় বিহ্বল অক্ষর উৎসব জোয়ারে ভাসে। বকলেসহীন সম্পর্ক শতাব্দীর অমীমাংসিত অধ্যায় হয়ে রয়ে যায়, তবুও মীমাংসা হয়ে যায়, তবুও মীমাংসা হয়ে যায় প্রতিবিম্বের অন্তরালে। সূর্যগ্রহণে যদি দেখাতে পারো উত্তরণের পথ, দেউলিয়া কালবৈশাখী হয়ে ধরা দেব। সূর্যগ্রহণে যদি দেখাতে পারো উত্তরণের পথ, দেউলিয়া কালবৈশাখী হয়ে ধরা দেব। নমস্কার। পাঠ করলাম গীতশ্রী সিনহার লেখা কবিতা অন্তরাল। কণ্ঠে আমি Pampa Kundu.